তখন দেখা যাবে যে দু একটা লোক দেশে ধনী হয়ে গেছে, বাকিগুলি নিঃস্ব হয়ে গেছে। দেখা যাবে পৃথিবীতে দু একটা দেশ ধনী হয়ে গেছে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে গেছে। এইটা হলো সুদের ফলাফল। সুদ মানে টাকাকে নিজস্ব গতিতে চলতে দেয়নি। সুদ মানে হলো টাকা তার নিজস্ব গতিকে চলতে দেয়নি, বাধা দিয়েছে। তখন মানুষ ওর উপরে জুলুম করেছে, তখন টাকার মানুষের কাছে থাকবে না। আর এই কথাটা আল্লাহ তাআলা বলছেন, এটা এদিকে করো তো, এটা বারবার হাতে বাজছে। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন যে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। তা আমরা তো বাহ্যিক ভাবে দেখছি যে টাকা সুদ মানুষের টাকাকে বাড়ায়, কিন্তু আল্লাহ তো বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। আর আল্লাহর নবী বলছেন সুদের ফলাফল হলো নিঃস্ব। সম্মানিত দিনী ভাই বোন, এবার আপনাদের সামনে পেশ করি, পাপের জগতে যত পাপ আছে, সুদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে, পৃথিবীতে আর কোনো পাপের সে ভাষা উল্লেখ করা হয়নি। সুদের পাপের ভাষা খুব ভারী এবং শুনতে খুব কষ্টকর। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু ভাষা এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াকুলু দিরহামু রিবা ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক করা, কিন্তু ভাষা এমন নয়। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা, কিন্তু ভাষা এরকম নয়। আল্লাহ রাসূল বলছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, ওরা জাহান্নামে যাবে। এক, আকুন, বাপ মাকে মানে না যে, বাপ মাকে মানে না যে সে হজ করুক, তাহাজ্জুদ পড়ুক, যাই করুক, ও জাহান্নামে যাবে। আমি যখনই বিদেশে যাই, লন্ডন হোক বা আর কোনো দেশে যাই, তখন আমি বলি বক্তব্যের এক পর্যায়ে, দেখো অ্যাকাউন্ট কিন্তু বইয়ের নামে খুলিও না, তোমার বাপের নামেই খুলো। যদিও তোমার বাপের সাথে তোমার গা কুড়াল সম্পর্ক, খালি মারামারি, তোমার বাপ নাকি সবচেয়ে খারাপ। তারপরে অ্যাকাউন্টটা তোমার বাপের নামে খুলিও, বইয়ের নামে খুললে কিন্তু টাকাটা নিয়ে আরেকজনের সাথে পালিয়ে যাবে।
তুমি ওকে চিনতে পারোনি, তুমি ওকে চিনতে পারোনি। বছর বছর তুমি বাইরে থাকো আর বোকার মতো এখানে টাকা দিয়ে পাঠাও, তোমার টাকা নিয়ে আর একজনের সাথে প্রেমের গল্প করে। তোমার তো হুঁশ বুদ্ধি নেই, তো টাকা নিয়ে পালিয়ে গেছে। এখন তুমি আর তোমার বাপ আর তোমার মা তিনজন মিলে কাঁদো। এই ছেলে, ওই ওইভাবে সাড়া দিতে হবে না। ওতে আমি মনে করি যে বক্তব্যের মানের কিছুটা হানি হচ্ছে, কাজে এক খেয়ালে চেয়ে থাকতে হবে, ওসব সাড়ার প্রয়োজন নাই। সম্মানিত দিনী ভাই বোন, আর যে ছেলেগুলো এখানে সাড়া, ওরা তো এগুলো বুঝে না, ওরা এমনি বলছে, ওরা এসব কথা বুঝতে পারে না। তো চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে। দুই, কম্মর, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মধুমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল নেশাদার দ্রব্য খায় পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। মধ্যে একটা বাক্য স্পষ্ট করে আমরা সামনের দিকে আগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। আমি বুঝতে পারি আর না পারি, যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। পৃথিবীর যে প্রান্তে যেভাবে হোক না কেন, যখনই তাতে টাকার হারজিত থাকবে তখন সেটার নাম হলো জুয়া। ফুটবল, ক্রিকেট যখন আন্তর্জাতিকভাবে খেলা হয় তখন এটা হলো সবচেয়ে বড় জুয়া। যদিও তোমাকে দেখলে আমার খুব কষ্ট হয় যে খেললো ব্রাজিল আর খেললো কাতারে, বিনোদনে তারা ব্যস্ত, তারা তো আর মত চালাবে না। তাই তো আব্দুল্লাহ বলল যে ওরা তো বিনোদন নিয়ে ব্যস্ত আর খেললো তো ব্রাজিল। আর পদ্মা সেতু যখন তৈরি হলো তখন ওই ইহুদি খ্রিস্টান হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কিষান কামলা। আর আমাদের মাথাতে ওই খেলোয়াড়ের চুল আছে, অল্প উপরে রেখেছে, চতুর্দিক চাচা আছে। এই বোকা ছেলে, তখন কখন তুমি ইহুদি খ্রিস্টানের হয়ে গেছো মতো? তোমার বাপ না নাকি? তোমার মাথার চুল এরকম কেন উপরে আছে, চতুর্দিক চাচা আছে? ওটা ওটা তোমার চাচা নাকি যাকে বাপ বলে ডাকো? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তোমার বাপের একটু লজ্জা হয় না? তোমার একটু শরম হয় না? এই বোকা ছেলে, তোমার গায়ে একটা গেঞ্জি আছে, তাতে লেখা আছে দশ, খেলোয়াড়ের দশ লেখা আছে। তোমার ওই গেঞ্জিটার দিকে তাকাতে তাকাতে নামাজ শেষ হয়ে যায়। তোমার গেঞ্জিটা যদি আমার কাছে দেও না, তোকে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করব না।
ওকে পা দিয়ে ঠেলে ডেলে ফেলে দিব, দিয়ে থুথু দিব, থু থু তোমার গেঞ্জিটা। তোমাকে আমি পশু মনে করি, তোমাকে আমি গরু ছাগল মনে করি। বুঝে বুঝে না ওরা অন্তর আছে, বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে, দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে, শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। তোমাকে যদি আমি পশু প্রাণী প্রমাণ করতে না পারি, আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দেবো না। শুধু তোমাকে নয়, তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে। সাহস হলে যাবো যখন তখন তোমার বাপকে আমার সাথে কথা বলতে বলিও, বাপ কাকে বলে দেখাবো আমি। তোমার মাথার চুলটা এমন হলো কেন? কেন হবে? কেন হবে? হবে কেন? ও তো একটা খেলোয়াড়ের মাথার চুল, ওকে কাজা বলা হয়। আল্লাহ নবী ওটাকে হারাম করেছে। তোমার গায়ে ওই গেঞ্জি কেন? এই যে মাথার চুল দেখা তো। আমি যখন ছাত্র জীবনে থাকতাম তখন বলতাম, এই যারা মাথার চুল ছাঁটা শিখবে তারা আমার মাথা ছেড়ে শিখো। যেদিকে যাই আবদুর রাজ্জাক বিন ইউসুফ। লৌকিকতা দিয়ে আমি কোনোদিন পাঁচ মিনিট বাঁচতে চাইনি, রূপকতা দিয়ে কোনোদিন আমি পাঁচ মিনিট বাঁচতে চাইনি। ছাত্র জীবন থেকে আমি এরকম সব সবসময় আমি নগদের উপরে আছি। সম্মানিত দিনী ভাই বোন।